আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
জান্নাত ভাই।
বয়স কত? কেন আসছেন এই ভিডিওর সামনে?
বয়স বিশ।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আছি ভাই, অনেক অভাবে মাইয়া কষ্ট করে আছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে শুনতে পাচ্ছেন, হ্যাঁ বলুন বলুন বলুন।
বাবা মনে করো যে বাবা মনে করো যে রিক্সা চালায়, সংসারে চলে না। মা মনে করো বুড়া মানুষ, বাসার থাকে। আমি সেলাই মেশিনের কাজ করি, কষ্ট করে চলতে হয়। ভালো একজন মনের মানুষ পেলে মনে করো যে তার সাথে বিয়া শাদী বসে সারাটা জীবন কাটিয়ে দিতে চাই অভাবী জীবন থেকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে শুনতে পাচ্ছেন আমি একজন কিউট কণ্ঠের আপুর সাথে কথা বলছি এবং ওনার সাথে কেউ যদি কথা বলতে চান তাহলে এখনই পেজটা ফলো করবেন এবং ফলো করে এখনই ওনার সাথে কথা বলতে পারেন।
তথ্য যাচাই বাছাই করার দায়িত্ব একান্তে আপনাদের পার্সোনাল ব্যাপার।
আপু শুনতে চাই, আপনি আমাকে একটা নাম্বার থেকে ফোন করলেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে ফোন পা ধরবেন?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে মনে করো যে আমার পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শকের উদ্দেশ্যে আমি আপনাকে বলতে চাই যে আপনি অন্তত কল দিলে কলগুলো একটু ধরে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো শুনতে চাই আপু কোথায় থাকেন আপনি?
আমি থাকি বামনবাড়িয়াতে, কুমিল্লা জেলা।
কুমিল্লা জেলা।
হুম।
আচ্ছা আচ্ছা, ইমো আছে এ নাম্বারে?
ইমো নাই, ইমো মোবাইলটা নষ্ট হয়ে গেছে, এটা মনে করো যে বাটাম সেট।
কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
যেরকমই হোক না কেন, যে অভাবী জীবনটা যার সাথে কাটাইতে পারবো, বয়স বেশি হইলেও চলবে কি কম হলেও চলবে, যে আমার দায়িত্ব নেবে পাশে থাকলেই চলবে।
মানে তার সাথে আপনি কথা বলবেন?
হ্যাঁ, তার সাথেই কথা বলবো।
আচ্ছা, শুনতে চাচ্ছি যে আপনি আমাকে যে নাম্বার থেকে ফোন করলেন আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, তবে একটা কলও কেটে দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
একটা কলও কেটে দিতে পারবেন না, প্রত্যেকটা কল ধরবেন দর্শকের।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।